ঈদের পরে বাংলাদেশের রাজনীতিতে নতুন সমীকরণ ঘটবে, নতুন কিছু মাত্রা যোগ হবে। bnp jamat, নাগরিক পার্টি সবাই নিজ নিজ জায়গা থেকে রাজপথে নামতে পারে। দর্শক, বিএনপি তো অলরেডি বলে দিয়েছে যে ঈদের পর তারা আন্দোলন করবে। যদিও তাদের ঈদের পর আন্দোলন এটা একটা ট্রলের বিষয় কিংবা একটা হাসি তামাশার বিষয়, কিন্তু তারা বলেছে ঈদের পর আন্দোলন করবে। NCP নতুন দল, তারাও বলছে ঈদের পর বড় কর্মসূচি দেবে NCP. আর জামাত অলরেডি মোটামুটি মাঠে নেমেছে, আর স্বাভাবিক জামাত তাদের নিজস্ব ইস্যু নিয়েও তাদেরকে মাঠে নামতে হবে ঈদের পর, এটিএম আজহারুল ইসলামের মুক্তি এবং নিবন্ধন ইস্যু নিয়ে। এখন যেখানে জামাতের এটিএম আজহারুল ইসলামের মুক্তি হয়নি, নিবন্ধন ইস্যুর সমাধান হয়নি, সেখানে নির্বাচনে আলাপ জামাতের কাছে অত্যন্ত বিব্রতকর লাগবে, কোনো সন্দেহ নেই। তাহলে যেটা ঘটবে, ঈদের পরে বিএনপি এবং তাদের কথিত দুই চারটা মিত্র দ্রুত নির্বাচনের দাবিতে আন্দোলন করবে। আর যদি বিএনপির আন্দোলন তো ঈদের পর আন্দোলন কিন্তু করবে মোরাললেস। আর NCP তারা বড় কর্মসূচি দিবে, আর তাদের কর্মসূচি হবে ডেফিনেটলি বিএনপির দ্রুত নির্বাচনী চাওয়ার বিরুদ্ধে, এবং জামাতও স্বাভাবিকভাবেই দ্রুত নির্বাচনের বিরুদ্ধে দাঁড়াতে বাধ্য হবে, কারণ জামাতের মৌলিক অনেক বিষয় সমস্যা সমাধান সরকার করেনি বা করতে পারেনি। এই অবস্থায় তো নির্বাচন হতে পারে না। যেখানে জামাতের নিবন্ধনই নেই সেখানে নির্বাচনের আলাপ জামাত এটা কিছুতেই অ্যালাউ করবে না। তো এগুলো মিলে ঈদের পর বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন সমীকরণ ঘটবে, কিছু উত্তেজনা বিরাজ করবে, কথার লড়াই আরো জমে উঠবে। ছাত্রদের নতুন দল NCP অলরেডি জানিয়ে দিয়েছে শেখ হাসিনা বিচারের আগে নির্বাচনের কথাকে উচ্চারণ করবেন না, এটা তীব্র প্রতিক্রিয়া জানাচ্ছে বিএনপি। তো স্বাভাবিক, আওয়ামী লীগের বিচারের দাবিতে, হাসিনার বিচারের দাবিতে বা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে নানান প্রশ্নে ছাত্রদের নতুন দল ঈদের পর জোরালো কর্মসূচি দিতে পারে। আর এগুলো অটোমেটিক্যালি বিএনপির যে দ্রুত নির্বাচনের চাওয়া এটার বিরুদ্ধে যাবে। অতএব ঈদের পর কিছু মারামারি, কিছু উত্তেজনা রাজনীতিতে আসবে, এমনকি জামাতের সাথেও বিএনপির সংঘাত আরও বাড়বে। রমজানে কিছুটা কম আছে। গণমাধ্যমের খবর, ঈদের পর বড় কর্মসূচি দেবে NCP. জুলাই অভ্যুত্থানের সামনে সারি নেতাদের নিয়ে গত 28 ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করছে জাতীয় নাগরিক পার্টি NCP. নতুন এই দলটি এর মধ্যে গঠনতন্ত্র, ইশতেহার প্রণয়ন, কর্মসূচি গ্রহণ এবং সারা দেশে সাংগঠনিক বিস্তার কাজ শুরু করেছে। আগামী ডিসেম্বরে নির্বাচন সামনে রেখে নিজেদের প্রস্তুতিও নিতে শুরু করবে দলটি। ইফতার পার্টির মাধ্যমে নিজেদের জানান দেওয়ার পাশাপাশি জেলা উপজেলায় কমিটি গঠন শীঘ্রই শুরু হবে। অবশ্য জেলা উপজেলায় কমিটি গঠন এটা তার একটা ধাক্কা খাবে, সেটা আলাদা আলোচনা, কিন্তু অবশ্যই তারা একটা দল এবং মিডিয়া কাভারেজ থেকে শুরু করে বিএনপি তাদের ভয় পায়, এটা হচ্ছে তাদের বড় স্ট্রেংথ।
NCP অন্যান্য দলের চেয়ে ব্যতিক্রমী পন্থায় সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করার সিদ্ধান্ত নিয়েছে। সেজন্য দল গঠনের সময় শীর্ষ পদগুলো বাড়িয়ে দিয়েছেন তারা। সে অনুযায়ী আহ্বায়ক, সদস্য সচিব, প্রধান সমন্বয়কারী এবং মুখ্য সংগঠকের অধীনে দল পরিচালনা ও বিকেন্দ্রীকরণের সিদ্ধান্ত নিয়েছে দলটি। তাদের সাংগঠনিক স্থিতিশীলতা ও কাজের গতি বাড়বে বলে মনে করেন নেতারা। মানে NCP তে প্রথম কয়েক বছর যেটা হবে, সবাই নেতা, কর্মী বলতে তেমন কিছু থাকবে না, সবাই নেতা, সবাইকে পোস্ট দেওয়া হবে। এটা ভালো, এটাকে আমি সমর্থন করি। সংগঠন সূত্রে জানা যায়, দলের আহ্বায়ক নাহিদ ইসলাম রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করবেন এবং সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করবেন সদস্য সচিব আক্তার হোসেন। আক্তারের সাংগঠনিক দক্ষতা ভালো, কিন্তু আক্তার শারীরিকভাবে দুর্বল। যদিও এখানে বিকেন্দ্রীকরণ করলে এই সমস্যার সমাধান হবে। জেলা উপজেলা পর্যায়ে কমিটির অনুমোদন করবেন সদস্য সচিব এবং সংশ্লিষ্ট মুখ্য সংগঠক। যে অঞ্চলের জেলা উপজেলা কমিটি হবে সে অঞ্চলে মুখ্য সংগঠক যুক্ত থাকবেন কমিটি গঠন ও অনুমোদনে। সমন্বয় করবে সমন্বয়কারী প্যানেল। এর মানে মুখ্য সংগঠক, এটা একটা গুরুত্বপূর্ণ পদ, কারণ জেলা উপজেলাগুলো কমিটি অনুমোদন করার দায়িত্ব তাদের, it's very important. যদিও এখানে সংশ্লিষ্ট এলাকার অন্যান্য পোস্ট যারা পেয়েছে তাদের একটা প্রভাব থাকবে। সূত্রটি আরও জানিয়েছে, সদস্য সচিব এবং সংগঠক প্যানেলে সারা দেশে NCP সংগঠন সৃষ্টি ও বিস্তারে কাজ করবে আহ্বায়কের নেতৃত্বে। এগুলো তাদের ইন্টারনাল কথা। তো এগুলো মোটামুটি গুচ্ছে। ঈদের পর থেকে নিবন্ধনের জন্য যে ক্রাইটেরিয়া সেগুলো তারা ফুলফিল করবে খুব দ্রুত। তারপরে মে মাসের মধ্যে নিবন্ধন প্রক্রিয়া যেতে পারে তারা আইন অনুযায়ী। এর মধ্যে তারা যেটা বলছে, তারা খুব দ্রুত কর্মসূচি দিবে মাঠে ঈদের পর। তারা বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে দাবি দেওয়া নিয়ে, যেমন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে এবং এমনকি এই সামনের আমাদের যে স্বাধীনতা দিবস, এখানেও তারা বড় কর্মসূচি দিয়ে তারা জানান দিবে তাদের অবস্থান, সভা সেমিনার করবে। তো এই জিনিসগুলো তাদেরকে মাঠে নেমে আসবে। আর মিডিয়ার যেহেতু ব্যাপক আকর্ষণ NCP র প্রতি আছে, তাদের কর্মসূচি ছোট হলেও গুরুত্ব পাবে। যেমন ওই আগে বামপন্থীদের দেখতাম যে তাদের প্রোগ্রামে জনশক্তির চাইতে, লোকের চাইতে পুলিশ বেশি, তার চাইতে সাংবাদিকদের ক্যামেরা বেশি, মাইক বেশি, ব্যাপক মিডিয়া কাভারেজ পেত। ছাত্র ইউনিয়ন 10 জন নিয়ে প্রোগ্রাম করলে যে কাভারেজ পেত, জামাত ইসলামী 2 লক্ষ লোক নিয়ে প্রোগ্রাম করলে ওই কাভারেজ পেত না। এভাবে ছাত্রদের নতুন দল গুরুত্ব পাবে এবং ব্যাপক মিডিয়া কাভারেজ পাবে, যেটা বিএনপির সাথে একটা সংঘাত মুখর পরিস্থিতি তৈরি করবে।